আসসালামু আলাইকুম আমার সকল কলিজার বন্ধুরা, সকল Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপ নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন roxizin, যার জেনেরিক উপাদান হাইড্রক্সিন হাইড্রোক্লোরাইড। এই সিরাপটি মূলত বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যে সকল বাচ্চাদের বিশেষ করে অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, সোরিয়াসিস, স্ক্যাবিক্স বা বিভিন্ন ধরনের চুলকানি সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই roxizin সিরাপটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এই রক্সিজিনের অল্টারনেটিভ বিকল্প আরেকটি সিরাপ আছে, যেটা জাইরিল আর artica. এই সিরাপগুলো মূলত একই জেনেরিক উপাদানে প্রস্তুতকৃত, তবে এক একটি সিরাপ এক একটা কোম্পানি প্রস্তুত করেছে। যেমন xyril সিরাপটি অপসনিন ফার্মাসিউটিক্যালস তৈরি করেছে, আর এসিআই তৈরি করেছে artica সিরাপটি। আর এই roxizin সিরাপটি এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস কোম্পানি এটি প্রস্তুত করেছে। তো বন্ধুগণ, এই সিরাপটির মূলত কাজ হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের চুলকানি, খোসপাঁচড়া, সোরিয়াসিস, ফাঙ্গালজনিত সমস্যার কারণে, ছত্রাকজনিত সমস্যার কারণে যদি কোথাও চুলকানি হয়, সেই সমস্ত চুলকানির ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন, বিশেষ করে শিশুদের জন্য। আর এটি শিশুদের জন্য খুবই একটি চমৎকার। আর এটি সেবনের ফলে আপনার শিশুর কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেগুলো বিশেষ করে গলা মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা হওয়া, হঠাৎ করে মাথা ঘুরানো বা চর্মে হঠাৎ করে র্যাশ দেখা দেওয়া, আর একটু ঘুম ঘুম ভাব। যেহেতু এটি হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, এটি সেবনের ফলে আপনার বাচ্চার এবং বড়রা যদি সেবন করে সেক্ষেত্রেও একটু ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই roxizin সিরাপটি সম্পর্কে যদি আরও কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে।
جزاك الله جزاك الله।